প্রিয় দর্শকবৃন্দ দেখুন, সাদা সিধে খুবই চমৎকার ডিজাইনের একটি সিলিং। আমরা তো সিলিং করি সবসময়, আপনারা বিভিন্ন ফুলের ডিজাইন দেখে থাকেন, কিন্তু এখানে কিন্তু আসলে ফুলের ডিজাইন নাই, একদম সাদার ভিতরে নর্মাল সিম্পল ডিজাইন। দেখুন আসলে রাত হয়ে গেছে তো, যার কারণে আমি ছোট একটি লাইট নিয়েছি, যতটুকু দেখানো যায় আর কি। দেখতে পাচ্ছেন সাদার মধ্যে হালকা হালকা ডিজাইন। যারা এরকম ডিজাইন পছন্দ করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সিলিং এর জন্য। যাদের বাড়ি আমাদের দোকানের কাছাকাছি আছে তারা অবশ্যই আমাদের সাথে সিলিং এর জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যাদের সিলিং এর প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন যদি আপনাদের ঠিকানা আমাদের দোকানের কাছাকাছি হয়ে থাকে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে অনেক বড় একটি, এটা কিন্তু আসলে একটি রুমেরই একটি ঘর, একটি ঘরে একটি রুম আছে। দেখতে পাচ্ছেন একটি ঘরে একটি রুম, অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করে আমরা এখানে সিলিং করেছি। এই সিলিংটির মূল্য পড়েছে মাত্র 14,000 টাকা। যারা এরকম সিলিং করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন একটি ঘরে একটি রুম, এই রুমটির মূল্য পড়েছে মাত্র 14,000 টাকা। যাদের এরকম সিলিং এর প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। আর এই কাজটি করেছি আমরা পারিল, সিঙ্গার থানারই পারিলে আমরা এই কাজটি করেছি। দর্শকবৃন্দ, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যেহেতু রাত হয়ে গেছে তাই ভিডিওটি আর লম্বা করলাম না। ধন্যবাদ দর্শকবৃন্দ ভিডিওটি দেখার জন্য।